আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় দর্শক সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নিয়ে এসেছি বাংলাদেশের আবহাওয়ার খবর। বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে তা আপনাদেরকে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন ইউরোপের যে আবহাওয়ার মডেল, মডেল অনুযায়ী দেখতে পাচ্ছেন যে কোন কোন এলাকাতে সেরকম কোনো মেঘের আনাগোনা নেই। দেখতে পাচ্ছেন যে হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, জয়পুরহাট, গাইবান্ধা এইসব এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যেসব এলাকাতে কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা সম্ভাবনাই নেই আজকে, চাঁপাইনবাবগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংহ এইসব এলাকাতে সেরকম কোনো মেঘের আনাগোনা নেই এবং পুরো আকাশ থাকবে রোদ ঝকঝকে। তাছাড়া সে হচ্ছে প্রচণ্ড মাছ প্রচণ্ড গরম থাকছে দুই থেকে তিন দিন। হচ্ছে মেহেরপুর, কুষ্টিয়া, হচ্ছে মানিকগঞ্জ, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ, ঝিনাইদহ, শরীয়তপুর, হচ্ছে মাগুরা, চাঁদপুর, কুমিল্লা, যশোর, গোপালগঞ্জ এইসব এলাকাতেও সেরকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আগামী দুই থেকে তিন দিনের মধ্যে। তাছাড়া প্রচণ্ড রোদ ঝকঝকে আকাশ দেখা যাচ্ছে। তো এইদিকে যশোর, গোপালগঞ্জ, বরিশাল, হচ্ছে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, পিরোজপুর, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার এইসব এলাকাতেও সেরকম কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই আগামী দুই থেকে তিন দিনের মধ্যে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এইরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন যে ভারতের যে পশ্চিমবঙ্গের রাজ্যেও সেরকম কোনো এবার মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। তাই ছিল আবহাওয়ার খবর।